একটা সময় ছিল বাংলাদেশের প্রভাবশালী মন্ত্রী, মানে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। বাংলায় কিন্তু একটা কথা আছে, আপনি যদি পাপ করেন, এই পাপের ফল কিন্তু একদিন ভুগতে হবে। সেটা আজ হলো বাংলাদেশের শেখ হাসিনা, মানে আগের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তারা কিন্তু তাদের দেশের উচ্চ ন্যায়ালয়ে ফাঁসির অর্ডার দিছে। একটা কথা মনে রাখা উচিত, সবাইকে বলছি, একটা কথা মনে রাখা উচিত, ক্ষমতা চিরস্থায়ী নয়। আপনি আমি যেমন জন্ম হইছি, সেমনই কিন্তু মৃত্যু হইতে লাগবে, এটা কিন্তু 100%। তাই বলছি, ক্ষমতা আপনার হাতে আছে, এই ক্ষমতাকে কিন্তু আপনি অপব্যবহার, মানে কুব্যবহার করবেন না। ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। সেই শান্তির ধর্ম যে সময়লা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অশান্তি লাগায়, মানে আমাদের মুসলমানকে হত্যা করে আয়না ঘরে নিয়ে, এই জন্য আমাদের ইসলাম ধর্ম অনেক বড় একটা ধর্ম। দেখেন, যারা অন্যায় করছে তাদেরকে কিন্তু সঠিক সঠিক নিয়মে সঠিকভাবে শাস্তি দেয়। তাই বলছি, আমাদের ইসলাম ধর্ম শান্তির ধর্ম। দেখেন, বাংলাদেশের শেখ হাসিনা কত কত মানুষকে, কত কত মুসলমান মানুষকে হত্যা করছে। আজকা তারে সেই দেশের মানুষই তারে আজকা ফাঁসির মধ্যে দেখবে। অনেক সময় ধরে বক বক কক কক করলাম, কমেন্ট বক্স খোলা আছে, আপনারা লেখেন হাসিনার মানে মোদির বউয়ের ফাঁসি চাইন না না চাইন, কমেন্ট করেন।